তাড়াতাড়ি করো, ওরা কেউ আইসা পড়লে আমাকে জবাই দিবে। দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে নিয়ে এসেছি শীতলক্ষ্যা নদীর পাড়ে। আমি দ্বিতীয় শীতলক্ষ্যা সেতু এখানে দেখতে পাচ্ছি এবং এখান থেকে প্রায় কয়েক কিলোমিটার পর্যন্ত শুধু পাথর আর পাথর। এবং আমি যতদূর জানি কিংবা বুঝতে পারতেছি, যেখানে প্রায় শত কোটি টাকার পাথর এখানে লেনদেন করা হচ্ছে এবং সিলেট থেকে পাথরগুলো গত কয়েক মাসে এখানে আনা হয়েছে। আমরা এখানে এসেছি, আমাদের উপস্থিতি টের পেয়ে অনেকেই ছিটকে পড়ছে, সরে যাচ্ছে, সটকে পড়ছে এবং ছোট ছোট জাহাজে করে সেই পাথরগুলো সরিয়ে ফেলার চেষ্টা করছে। আপনাদের অনেক উপর থেকে পাখির চোখে দেখানোর চেষ্টা করছি। দেখুন কিভাবে প্রায় কয়েক মাইল এরিয়া জুড়ে পাথর ভাঙা হচ্ছে, বিশাল কর্মযজ্ঞ হচ্ছে। এই সব পাথরই কিন্তু সিলেটের পাথর, পর্যটন এরিয়ার পাথর। দেখুন পাথর খেকো মানুষগুলো কিভাবে লুটপাট করছে দেশটাকে। আমরা যে সেখানে যাই, সেখানে আমাদের উপস্থিতি টের পেয়ে সেখানে যারা পাথর ভাঙছিল এবং পাথর যারা স্তূপ করে পুরো এরিয়া বোঝাই করে রেখেছিল, তারা আমাদেরকে ঘিরে ফেলে এবং পুরো এরিয়াতে আমাদেরকে ঢুকতে দেয়নি। আমরা বেশ কয়েকবার চেষ্টা করেছি, সেখানকার যারা শ্রমিকরা আছে এবং সেখানে যে ফ্যাক্টরিগুলো আছে যারা পাথর ভাঙে, এবং সেই ফ্যাক্টরি থেকে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। দর্শক, আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি, যেহেতু আমাদেরকে ওখানে ঢুকতে দেয়নি, আমরা আমাদের জীবন নিয়ে নিরাপদ জায়গায় চলে যাই এবং সেখান থেকে আমরা ড্রোন উড়িয়ে দেই। আপনাদেরকে ড্রোন শটে দেখানোর চেষ্টা করছি যে লক্ষ্য করুন, এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 25 থেকে 30টি কারখানা রয়েছে, যারা বিভিন্ন এলাকা থেকে পাথর আনে। বিশেষ করে সিলেটের অধিকাংশ পাথর এই এলাকায় এসেছে এবং সে পাথরগুলোকে ভেঙে তারপরে অন্য অন্য জায়গায় বিক্রি করে। আমরা এই পুরো এরিয়ায় দেখতে পেলাম যে প্রায় 25 থেকে 30টি এরকম কারখানার মতো রয়েছে, যেখানে পাথরগুলোকে গুঁড়ি করা হয়। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন নদীর মধ্যে যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রীতিমতো তাড়াহুড়ো করে এখান থেকে পাথরগুলো নিয়ে যাচ্ছে। এবং আমরা যতদূর ধারণা করছি, আগামী 2-3 দিনের মধ্যে পুরো এলাকা সাফা করে ফেলবে, অর্থাৎ তারা পাথর অন্যত্র সরিয়ে ফেলছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যত দ্রুত সম্ভব, সম্ভব হলে আজকের মধ্যে বা আজকে রাতের মধ্যে এই পুরো পাথরগুলোকে উদ্ধার করতে হবে। ঢাকা শহরের কাছে এরকম একটি জায়গায় এত পাথর পড়ে আছে, আমার কাছে মনে হয়েছে যে সিলেট তো সিলেটে না, সিলেট তো এখন ডেমরায়।